মানে টক শোতে এখানে একদম নিজে প্লেয়ার হয়ে খেলছি, তাও আবার আমাদের সব কলিগসরা এখানে আছেন মিডিয়ার, তো ভালো লাগছে, খুব এনজয় করছি অনেকদিন পরে আবার।
অলওয়েজ আপনাকে দেখি ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকতে, ক্রিকেটের প্রোগ্রাম করার ম্যাক্সিমাম সময় আর কি। এখন আপনি নিজে একজন ক্রিকেট খেলছেন, খেলবেন, মানে জিনিসটা কেমন এনজয় করছেন?
এটা বললেন সবসময় ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকা হয়, বাট সেটা স্টুডিও থেকে মানে টক শোতে ক্রীড়া অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য ইন্টারভিউ নিচ্ছি প্লেয়ারদের, কিন্তু এখানে একদম নিজে প্লেয়ার হয়ে খেলছি, তাও আবার আমাদের সব কলিগসরা এখানে আছেন মিডিয়ার, তো ভালো লাগছে, খুব এনজয় করছি, অনেকদিন পরে আবার খেলছি একসাথে মাঠে।
ক্রিকেট খেলা। আপনি তো অনেক কিছু মানে এমনিতে যখন প্রোগ্রাম করেন আপনি টেকনিক্যাল বিষয়গুলোও আপনার অবশ্য নলেজ থাকে, ঠিক না? তো এগুলো এখানে কাজে লাগে কিনা বা আপনার থেকে কেউ জানতে চায় কিনা?
একটু তো লাগে, বাট এখানে আসলে অনেক এক্সপার্টরা আছে, যেমন আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কোচ আছেন, আমাদের দলের মেন্টররা আছেন, সো মোটামুটি সবাই সবাইকে হেল্প করছে।
আচ্ছা, আপনার থেকে কেউ জানতে চায় না যে তুমি তো এগুলা বুঝো, এই আমাদের একটু বলো বা এরকম কিছু?
ওই যে বললাম, হ্যাঁ, সবাই সবাইকে হেল্প করছে। আমার যদি মনে হয় যে কাউকে একটু দেখিয়ে দিলে এই জিনিসটা একটু ভালো হবে বা এই জিনিসটা বললে একটু ভালো হবে, আমি বলবো।
প্রশ্ন, কিছুক্ষণ আগে বাংলাদেশ টি-20 ক্যাপ্টেন অ্যানাউন্স করেছে লিটন দাসকে, ওটা কিভাবে দেখেন?
বলছি আমি দেখিনি।
আর লিটন দাস ক্যাপ্টেন হয়েছে টি-20 টিমের।
আচ্ছা, তাই এটা আজকে অ্যানাউন্স করলো?
যে একটু আগে, হ্যাঁ।
ও আচ্ছা, okay, that's great to hear. Liton Kumar Das সবসময়ই আমার একজন পছন্দের ব্যাটার ছিলেন, মাঝে ফর্ম নিয়ে অনেক স্ট্রাগল করেছিলেন বা এখনও কিছুটা করছেন, but yeah, I wish him all the best. অবশ্যই তিনি অনেকদিন ধরে দেশের হয়ে খেলছেন, এখন নতুনরাও অনেকে আছেন দলে, পুরনোরাও যারা আছেন, সবকিছু মিলিয়ে আশা করবো যে তিনি দলকে প্রপার নেতৃত্বটাই দিবেন এবং তার নেতৃত্বে দল ভালো রেজাল্ট করবে সামনে, এটাই আশা করব।
আর এখানে আপনার টিম চ্যাম্পিয়ন হবে কি মনে করছেন?
ইনশাল্লাহ। <laughs> অলওয়েজ কনফিডেন্স 100%, বাকিটা দোয়া করবেন।
ঠিক আছে, ওকে, thank you আপু।
Thank you.